Hello everyone, আসসালামু আলাইকুম and welcome back to my another video. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। তো এই যে ভিডিওটা শুরু করলাম গতকাল রাত্রের থেকে। তো রাত্রে যেবার বাবা বাসায় আসার সময় কিছু জিনিস নিয়ে আসছিল, যেমন এই যে জেবার সুজি নিয়ে আসছে। আমি কিন্তু মাঝে মধ্যে জেবাকে সুজি খাওয়াই, তো ওর সুজিটা শেষ হয়ে গিয়েছিলো, তো ওর জন্য এই যে এক প্যাকেট সুজি নিয়ে আসছে, আর তার সাথে কিন্তু চিপস নিয়ে আসছে। রেগুলারই এরকম জেবার জন্য একটা দুইটা করে চিপস নিয়ে আসি, যদিও বাচ্চাদের চিপস দেওয়া ভালো না, তারপরও ও তো পুরোটা খায় না, আমরাই কিন্তু এখান থেকে বেশিটা খাই, মানে বেশিরভাগ সময় আমরাই খাই চিপসটা, আর ও তো একটা দুটো খায়। তো যাই হোক, আর এই যে এখানে কিন্তু আমাদের জন্য খাবারও নিয়ে আসছে। আমি কিন্তু রাতের খাবার রান্না করেছি, তারপরও যেবার বাবা এই যে খাবার নিয়ে আসছে, এখানে ছিল হচ্ছে মরগ পোলাও। তো যাই হোক, হচ্ছে আমি জানতাম না যে এবার বাবা খাবার নিয়ে আসবে, তাহলে হচ্ছে আমি রাত্রেবেলা রান্না করতাম না। তো আজকে রাত্রে আমি যে খাবার রান্না করেছি এই খাবারটা আমাদের দুইজনের খাওয়া হয়নি, আমরা এই যে শুধু এই মরগ পোলাওটাই খেয়েছি। আর একটা খাবার কিন্তু আমরা সবসময় দুইজন ভাগ করেই খাই, কারণ হচ্ছে পোলাও জিনিসটা আমারও তেমন একটা পছন্দ না, যেবার বাবারও তেমন একটা পছন্দ না, যে কারণে একটা পোলাও নিয়ে আসলেই কিন্তু আমাদের দুইজনের হচ্ছে ভালোভাবে হয়ে যায়। তো যাই হোক, আমরা হচ্ছে রাত্রে এটাই খেয়েছিলাম, আমাদের রান্না করা খাবারটা আর খাওয়া হয়নি। তো যাই হোক, আজকের খাবারটা অনেক বেশি টেস্টি ছিল। তো রাতের খাবার আমাদের এটাই, আমি আর হচ্ছে যেবার বাবা দুজন মিলেই খেয়ে নিলাম। তো পোলাওটা দেখতেও যেমন চমৎকার ছিল আর খেতেও তো বললাম, যাই হোক টেস্টটা বেশ ভালোই ছিল। তো এইগুলাই হচ্ছে যেবার বাবা রাত্রে আসার সময় নিয়ে আসছে, এই যে মরগ পোলাও, চিপস আর জেবার জন্য সুজি। আর এই যে এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। তো আমি সকালবেলা রান্না করব, যে কারণে সব কিছু হচ্ছে কেটে বেছে নিলাম। তো এখানে আমি কবুতরের মাংস দিয়ে কাঁঠালের বিচি রান্না করব। কবুতরের মাংসর সাথে আমার কাঁঠালের বিচি খেতে কিন্তু খুবই ভালো লাগে, কার কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে এখানে হচ্ছে পটল আর আলু দিয়ে একটু ভাজি করছি। তো দুপুরবেলা আমাদের বাসায় কিন্তু একটা না একটা ভাজির আইটেম থাকবেই, যে কোনো একটা ভাজি, কারণ ভাজি খেতে আমার খুবই ভালো লাগে, যে কারণে মানে প্রতিদিন দুপুরবেলা কিছু না কিছু একটা ভাজির আইটেম থাকবেই। তো যাই হোক, ভাজিটা শেষ হয়ে গেছে, আর এখন চুলায় মাংসটাও বসিয়ে দেব। তো কবুতরের মাংস হচ্ছে খুবই ভালো লাগে আর খুবই টেস্টি একটা খাবার, যারা খেয়েছেন তারা তো জানেন। অনেকেই কিন্তু কবুতর খেতে চায় না, আবার অনেকের কাছে অনেক বেশি প্রিয়, আমার কাছে তো খুবই প্রিয়। আমার কাছে কবুতরের মাংস আর হাঁসের মাংস অনেকটা সিমিলার মনে হয়, মানে টেস্টের দিক থেকে। তো যাই হোক, এখন হচ্ছে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি, সাথে সাথে আমি কবুতরের মাংসগুলোও দিয়ে দিচ্ছি। তো নর্মালি মাংসের যে মশলাগুলো থাকে ওই মশলাগুলোই দিয়েছি। আর হচ্ছে এখন এই যে মশলার সাথে মাংসটা অল্প একটু কষিয়ে নিচ্ছি। তারপর এখানে অল্প একটু পানি দিয়ে দেব কষানোর জন্য। কাঁঠালের বিচিটা অনেক নরম, আস্ত করে দিয়েছি, তারপরেও কিন্তু কাঁঠালের বিচিটা একদম মানে নরম হয়ে যাবে, আস্তই থাকবে কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। আর এই যে এদিক থেকে কিন্তু আমার মশলাও শেষ, পেঁয়াজ রসুন আদা সব কিছুই ব্লেন্ডার করা ছিল, সব কিছুই শেষ হয়ে গেছে। আর সাথে কিন্তু মরিচও ব্লেন্ডার করা ছিল, তো ওইগুলাও সব হচ্ছে শেষ হয়ে গেছে। দেখলেন তো বাটি ধুয়েই আজকে আমি দিয়ে দিলাম পানিটা। তো যাই হোক, আজকে হচ্ছে মশলা শেষ হয়ে গেছে, ভাবছি যে মশলা আবার করে রাখবো। মশলা করে রাখলে কিন্তু খুবই ভালো হয় রান্নার সময়, তাহলে একটু ঝটপট রান্না করা যায়। তো রান্নাটা বসিয়ে এই যে আমি ঘরটা একটু গোছাতে আসছি, আর জেবা দেখুন কি অবস্থা করে রাখছে ঘরের। তো যে খেলনাগুলো দেখছেন, এই খেলনা সেটটা গতকাল রাত্রেই জেবার বাবা ওকে নিয়ে এসে দিয়েছে। আর দেখুন আজকে এই খেলনাটার কি অবস্থা, মানে এক একটা খুলে এক এক দিকে। জেবা তো ইঞ্জিনিয়ার, যে কারণে সব কিছু খুলে দেখবে যে কোনটার ভিতর কি আছে। তো যাই হোক, ওকে আমি একটু বকাবকি করলাম যে রুমের এরকম অবস্থা করে রাখছো কেন, এই নাও এই ব্যাগটার ভিতরে সব খেলনাগুলো গুছিয়ে রাখো। তো ওকে যা বলা হয় ও কিন্তু মাশাআল্লাহ সেটা করে। তো আমি ওই যে ব্যাগটা ওর কাছে দিলাম যে তুমি খেলনাগুলো গুছিয়ে রাখো, তো ও আমার কথা কিন্তু শুনছে, হ্যাঁ, খেলনা গুছিয়ে রাখছে। কিন্তু আমি ওকে অনেক বেশি বকাবকি করছিলাম যে মার দেবো, বাবা আসলে বাবার সাথে বলে দেবো, যে কারণে দেখুন ও গুছাচ্ছিল কিন্তু ও রাগ হয়ে গেল, ও আর গুছাবে না। ও এখন হচ্ছে এই যে রাগ করে সুপার পরে এসে বসে বসে থাকবে। তো ওর অনেক বেশি রাগ, ওর কিছু একটা বললেই ও হচ্ছে মানে শুয়ে থাকে, বসে থাকে, মুড অফ করে থাকে, কথা বলে না। তো এতটুকু বাচ্চা ওর যে কি রাগ। ইভেন হচ্ছে আমার আব্বু আম্মু যখন বাসা থেকে ফোন দেয় তখন হচ্ছে রাগ হলে ওরকম কথাই বলে না, চুপ করে ফোনের দিকে তাকিয়ে থাকবে কিন্তু কোনো রকম কথাই বলবে না। তো যাই হোক, এর ভিতর থেকে যেবার বাবাও বাসায় চলে আসছে। ও এটা ছিল কিন্তু গতকালকের ভিডিও, শুক্রবারের ভিডিও। তো যাই হোক, যেবার বাবা সকাল সকালই বাসায় আসছে, আর আসার সময় এই যে লিচু নিয়ে আসছে। তো গত পরশু দিন রাত্রেও কিন্তু লিচু নিয়ে আসছিল, সেই লিচু এখনও পর্যন্ত ফ্রিজে আছে, সবটুকু খেয়ে শেষ করা হয়নি। তো এই যে আবার কিন্তু এখন লিচু নিয়ে আসছে, কারণ জেবার হচ্ছে লিচু জিনিসটা অনেক বেশি পছন্দ, যে কারণে জেবার বাবা চেষ্টা করে জেবার যে জিনিস পছন্দ সেই জিনিসটাই বারবার নিয়ে আসা। আর এই যে জেবাও নিয়ে আসার সাথে সাথে হচ্ছে খাবে, আমাকে না দিয়ে ওই প্রথমে ছোলার জন্য চেষ্টা করছে, যখন না পারলো তখন আমার কাছে দিল যে আম্মু তুমি এটা হচ্ছে ছাড়িয়ে দাও। তো আমি ওকে ছাড়িয়ে দেবো এখন। তো মাশাআল্লাহ জেবা কিন্তু লিচু জিনিসটা অনেক বেশি পছন্দ করে। তো ফলের ভিতরেও হচ্ছে লিচুটাই খায়, আম কিংবা অন্য কোনো ফল তেমন একটা খায় না। ও মাঝে মধ্যে হচ্ছে কলাটা একটু খায় কিন্তু সম্পূর্ণটা খায় না। তো যাই হোক, লিচু জিনিসটা মাশাআল্লাহ ওর অনেক বেশি পছন্দ। আর দেখুন লিচু কিভাবে খাচ্ছে। আর জেবাকে যেহেতু আমি গোসল করিয়ে দিইনি, আমি কিন্তু এখনও দুপুরের রান্নাটা করছি, যে কারণে হচ্ছে ও এই যে জামা কাপড় সব মানে নষ্ট করে ফেলছে, বেডের উপরেই বসে আছে, এখানেই খাচ্ছে। তো ওকে আমি বললাম যে তুমি ফ্লোরে বসো, ফ্লোরে পড়লেও আমি হচ্ছে মুছে দিতে পারবো। তো কিছুতেই বসবে না, রাগ করছিল, যে কারণে ও এখানেই বসে আছে। আর ওই যে বললাম না, ও রাগ করলে হচ্ছে কথা বলে না, মুড অফ করে থাকে, যে কারণে আমি বললাম ঠিক আছে, তুমি যেহেতু এখনও গোসল করোনি তাহলে তুমি এখানে বসেই খাও। তো জেবা এই যে লিচু খাচ্ছে, একা একাই খাচ্ছে। ও বীজটাও গালের ভিতর দিচ্ছিল, তো আমি বললাম এটা খাওয়ার দরকার নাই, এটা আমার কাছে দাও, এটা খেতে হয় না। তো ওটা হচ্ছে আমার কাছে দিয়ে দিল। আর এই যে লিচুর এই আঁশটাই ও খাচ্ছে। তো মাশাআল্লাহ লিচুটা খেতে বেশ ভালো ছিল, অনেক মিষ্টি ছিল। তো আমরা ফার্স্ট টাইম লিচু খেয়েছিলাম, আমরা যখন বাড়িতে ছিলাম, ঈদের সময় বাড়িতে গিয়েছিলাম সেই সময়, তখন কিন্তু লিচু খুব একটা বাজারে ওঠেনি। তো তখনই মাশাআল্লাহ আমরা হচ্ছে ফার্স্ট টাইম লিচু খেয়েছিলাম। সেই লিচুটা এত বেশি মিষ্টি ছিল না, হালকা একটু মিষ্টি আর একটু টক ছিল। তো যাই হোক, এই যে জেবা লিচু খাওয়া শেষ, আর এখনও আমার কাছে আরও একটা লিচু নিয়ে এসে দিল যে আম্মু এই লিচুটা আমাকে ছুলে দাও। তো আমি ওকে বলছিলাম যে এ নাও ছুলে দিয়েছি। তো জেবা বলছে দেখুন যে এরকম না, মানে ও বলতে চাচ্ছে তুমি পুরোটা ছুলে দাও। তো যাই হোক, ও কিন্তু সব কিছুই বোঝে। আর এখন হচ্ছে এই যে ওর লিচুটা খাইয়ে এসে দেখলাম আমার এখানে মাংসটাও রান্না করা শেষ। আর মাংসটা খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল। যারা হচ্ছে কবুতরের মাংস এখনও কোনো দিন কাঁঠালের বিচি দিয়ে খাননি, একবার হলেও ট্রাই করবেন, খুবই মজা লাগবে। তো গতকালকে তো শুক্রবার ছিল, জেবার বাবা নামাজ পড়তে গিয়েছিল, আর আসার সময় এই যে বাজার করে নিয়ে আসছে, কারণ আমি বলেছিলাম বাসায় তেমন কোনো বাজার নাই, তুমি কাঁচা বাজার করে নিয়ে আসবা। তো আসার সময় এখানে অনেক কিছুই নিয়ে আসছে, আর তার সাথে এই যে ডাবও নিয়ে আসছে। তো বাইরে যে পরিমাণ রোদ গরম, তার ভিতরে এরকম কচি ডাবের পানি খেতে বেশ ভালোই লাগে, যে কারণে জেবার বাবা হচ্ছে কচি ডাব নিয়ে আসলো। আর তার সাথে এখানে কিছু সবজিও নিয়ে আসছে। তো সবজির ভিতরে এই কচুর লতি দেখলে কিন্তু আমার এত বেশি বিরক্তি লাগে, যেমন আমার পছন্দ খেতে তেমনই কচুর লতিটা অপছন্দ, কারণ এই কাটতে গেলে কচুর লতি মানে অনেকটা টাইম চলে যায়। যে পরিমাণ টাইম যায় তাতে আমি 10টা তরকারি কেটে ফেলতে পারবো। মানে লতি যদি একটু সুন্দরভাবে কাটতে হয় তাহলে কিন্তু টাইমটা লেগেই যায়। আর হাতের নখ, আঙ্গুল এগুলোও কিন্তু কালো হয়ে যায়, যে কারণে হচ্ছে কচুর লতি দেখলে আমার বিরক্তি লাগে। কিন্তু রান্নার পরে কিন্তু বেশ ভালো লাগে লতির তরকারিটা। আর এই যে এখানে হচ্ছে বেগুন আর ভেন্ডি নিয়ে আসছিল। তো বেগুন আর ভেন্ডি এত বেশি কচি ছিল, আমার কাছে মনে হচ্ছিল আমি যেন কাঁচাই খেয়ে নিই, মানে খুবই নরম ছিল, খুবই কচি ছিল। তো এখন হচ্ছে সব তরকারিগুলো গুছিয়ে নিচ্ছি। আর দুপুরবেলা তো আমি যেবার বাবাকে বললাম তুমি ডাবটা এখনই কাটো, কারণ ডাবটা হচ্ছে এখনই খাই, কারণ এখন অনেক বেশি গরম, একদম দুপুর টাইম। তো যাই হোক, এখন হচ্ছে আমরা ডাবটা কেটে খেলাম, আর একটু পরেই হচ্ছে এই যে দুপুরের খাবার দাবারও খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার পেজে নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।